Good morning. Kolkata থেকে ডাক্তার দেখিয়ে আসার পরে দুদিন চলে গেছে, কোনো ভিডিও করা হয়নি। আর ডাক্তারবাবু তো যেটা বলেছেন গত ভিডিওতে শুনেছেন, তারপরেও একবার বলি, যে ওষুধগুলো চলছিল সেইগুলোই চলবে। ডাক্তারবাবু বলছেন যে সিআরপি বাড়াটা কোনো ফ্যাক্টর নয়। জানি না সিআরপি বেড়ে আছে বলেই হয়তো আমার আরও গিঁটগুলো যন্ত্রণা করছে। ডাক্তারবাবু হয়তো ভালো ভেবেছেন, 2 মাস পরে আবার যেতে বলেছেন। তো দেখা যাক কী হয়। মেন সমস্যা এখন এই যে দাঁড়িয়ে, আমি যখন হাত ছাড়িয়ে দাঁড়িয়ে আছি, এই পেটের চামড়াগুলো যেন খিঁচে আছে। ডাক্তারবাবু তো সব বলেছে, বলছে ধীরে ধীরে কমবে হোক। আর সকাল সকাল বাড়িতে মিলন দা এসছে, যার বাড়িতে গেছিলাম সবং আমি ভিডিও করতে, সেই মনে হয় আমার শেষবার। সবং থেকে এসেই মনে হয় দুদিন পরেই আমার অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো সেই মিলন দা আজকে বাড়িতে এসছে, এই বসছে মিলন দা। মিলন দা কেমন আছো বলো?
ভালো আছি।
অনেকদিন ধরে আসবে আসবে বলছো।
অনেকদিন থেকে আসার প্রোগ্রাম হচ্ছে, কিন্তু সময়ের অভাবে আর একা একা আসতে তো একটু এ লাগে, ওই জন্য সমস্যা।
হুম,
ওই আজ একজন বন্ধু ছিল, মোটামুটি চলে আসলাম রোদ বৃষ্টি মাথায় নিয়ে।
একদম। মিলন দা সকাল থেকে ফোন মানে কালকে ফোন করেছিল আসবে, এগরা থেকে ফোন করে আসার কথা তোমার, ফোন আর করেনি, খুঁজে খুঁজে রাস্তা চলে এসছে।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সকালে বেরিয়েছিলাম, বৃষ্টি হালকা হালকা হচ্ছে। বাড়ি থেকে যখন বেরিয়েছি বলে যাওয়ার প্রোগ্রাম যখন হচ্ছে যাবোই একদম, সে যত ঝড় বৃষ্টি হোক দেখা করবোই বাড়ি। ওই এসে আসা, আমাদের সঙ্গে দুজনেও আসছিল, ওরা কি হচ্ছে রাস্তা থেকে বেরিয়ে আবার বাড়ি চলে গেছে বলে বৃষ্টির জন্য যাবো না।
যাবো না।
আমি বলি না আমরা যাবোই, যা যত ইয়ে হোক। ভালোবাসার টানে মোটামুটি চলে আসছি, ভালোই লাগছে। অনেকদিন আসা, হ্যাঁ হালকা এই আছে, ওখানে যাওয়ার প্রোগ্রামও আছে।
তারপর জগন্নাথ মন্দিরের টান আছে, হ্যাঁ দীঘা যাওয়ার প্ল্যান আছে।
হ্যাঁ আপনারা সবাই মোটামুটি সুবিধাকে সাপোর্ট করবেন মোটামুটি, ঠিক আছে।
যাক, আর বাড়িতে সব ভালো তো?
দরকার হয় যারা আজে বাজে কমেন্ট করেন এই হয়েছে ওই হয়েছে, একবার এসে দেখে যান মোটামুটি। একটু আজে বাজে একটু কমেন্টটা করা বন্ধ করুন, ঠিক আছে। অনেকে আছেন, আমি কমেন্ট দেখি তো, আজে বাজে না দেখি এই হয়েছে ওই হয়েছে, নাটক করতেছি এই করছে, ঠিক আছে। বাড়িতে এসে দেখে যাবেন। যারা ভালোবাসে তারা তো সবাই জানে মোটামুটি কেমন। অনেকে এর মধ্যে আছে দু একজন আজে বাজে কমেন্ট করে এই হয়েছে নাটক করতেছে, একবার দেখে যান, ঠিক আছে। দেখে গেলে হয়তো আমিও এসে দেখলাম যে কি কন্ডিশনের মধ্যে আছে, ঠিক আছে। দয়া করে আজে বাজে কমেন্টটা করবেন না, ঠিক আছে। যতটা পারলে একটু সাপোর্ট করুন, না হলে নিজেরা এসে দেখে যান মোটামুটি।
আসল কথা মোবাইলের মাধ্যমে তো আর সবটা দেখা যায় না, সামনে এসে দেখলেই তবেই বোঝা যায়, নাকি বলো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, অনেক কথা হলো দাদাদের সঙ্গে বসে আড্ডা হলো। আর দাদারা বেরোবেন, খারাপ লাগছে এসে এত দূর থেকে এসে পালিয়ে যাবেন, থাকলে ভালো হতো, বাট কিছু করার নেই, যেতে তো হবেই।
মোটামুটি ভালো থাকুন, মোটামুটি আবার আসা হবে, আর যাবেন মোটামুটি ভালো হলে একবার মোটামুটি এ করবেন, ঠিক আছে।
হ্যাঁ তোমরা আসবে মিলন দা?
হ্যাঁ আবার আসবো, আবার বিশ্বকর্মা পূজার সময় আসবো, আসলে আবার আসবো, ঠিক আছে।
একদম একদম একদম।
একদম।
না না, সেবার এলে বিশ্বকর্মা পূজা এলে তোমার দীঘায় ট্রিপ করে এসে, দীঘা থেকে ঘুরে এসে সকালে চলে এলে আমার বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করে দুপুরে দুপুরে বেরিয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পরে এলে দুপুরে খাওয়া দাওয়া করেই যাবো, ঠিক আছে।
একদম একদম, কারণ নাহলে ভালো লাগবে না, বুঝতে পারলে তো?
আচ্ছা না, আমার অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল যে সুবিধা ভালো থাকলে একটা টাইম থাকবো, একটু বেড়াবো এসে সামনাসামনি। এবারে এরকম কন্ডিশনে তো আর বেড়ানো সম্ভব নয় না।
বেরোতে পারবে না।
ঠিক আছে, মোটামুটি বিশ্বকর্মা পূজার সময় এলে মোটামুটি থাকবো, দরকার একদিন থাকবো, ঠিক আছে?
আমারও খারাপ লাগছে একদম, কোনো চাপে নেই, কোনো চাপে নেই, একদম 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 একদম
এই একদিন থেকে ঘোরাঘুরি করার পর বাড়ি যাবো, ঠিক আছে? হ্যাঁ থাকবো, আমি বলছি বিশ্বকর্মা পূজার সময় এলে থাকবো, ঠিক আছে?
কিন্তু তো আনন্দের বিষয়। ঠিক আছে।
একদম একদম
অ্যাকচুয়ালি আমারও সেই প্রথম থেকে ইচ্ছা ছিল যে এসে থাকবো, সুবিধার সঙ্গে একটু সামনাসামনি বেড়াবো, কিন্তু এই কন্ডিশনে তো আর সম্ভব নয় না।
না
একদম।
ঠিক আছে, আমার বিশ্বকর্মা পূজার সময় এলে মোটামুটি এ থাকবো, ঠিক আছে?
আচ্ছা, রেনকোট পরে নেবে না?
না না, রেনকোট এখন বৃষ্টি আসার এই নেই মনে হয়।
না, এখন আর বৃষ্টি আসবে।
না, বৃষ্টি এখন হবে না।
আসলে রেনকোট পরলেও না গরম লাগে, ভীষণ ভীষণ গরম লাগে।
বৃষ্টি পড়লে প্রচুর গরম লাগে, এটাই।
এমনি গুটিয়ে নাও, বুঝতে পারলে তো?
হ্যাঁ হ্যাঁ,
যদি আসে পরে নেবে,
আলাদা কি পলি দিব?
না না, এই ব্যাগ আছে, ব্যাগের মধ্যে
পলে না, ব্যাগটা তো আছে, ব্যাগের ভিতরে আছে।
এতে কি বাদাম দিয়েছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
এতগুলো বাদাম দিয়েছে।
আরে কোনো চাপ নেই,
বাদামগুলো আমার ঘরে কেউ বাদাম খায়।
ভেজে খেয়ে নেবে একটু।
হ্যাঁ, আমাদের ওদিকে বাদাম চাষটা হয়নি, মোটামুটি ধান চাষটাই বেশি হয়।
কি বলতো, যেদিকে হয় না তো সেদিকে সেই জিনিসটা ভালো লাগে। যেদি
ব্যাপারটা আরেকটা জিনিস, আমাদের ওখানে যখন ধান চাষ হয় অনেক তো ধান ক্ষতি হয়, পড়ে
হুম
হ্যাঁ
যাচ্ছে। আর এই যে এইদিকে যখন বাদাম টাদামি করে অনেকেও তো পড়ে থাকে, তখন ভাবি এদের কি এ ফেলে আছে, মানে ফেলে দিচ্ছে, কেউ কি এ নেই।
হ্যাঁ হ্যাঁ, পড়ে থাকে তো। না, বাদাম যদি আমার ঘরে কেউ ভালো নেই বলে যাইনি, গুড়াতে গেলেও অনেক বাদাম পাওয়া যেত।
হ্যাঁ, সে আমাদের ওখানেও তো ধান অনেকে গুড়ায়, সেরকম বাদাম অনেক গুড়ালে ও আবার এই করে।
হ্যাঁ, কুড়াই তো। যে মেয়েটা দাঁড়িয়েছিল, এসছিল না তোমরা, সেই মেয়েটা এবছরও আমনে গুড়িয়েছে 30 কিলো মতো, এই বড়োতেও গুড়িয়েছে 30-35 কিলো মতো ধান গুড়িয়েছে।
ধান কুড়িয়েছে,
আর একবার ওরকম মধু মধু যে চাক যে বসায়, তারা ওরকম এসে যখন সরষার মধ্যে যে মধু এটা করে, অনেক মধু এরকম নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলি, এত মধু পড়ে যায় তোমাদের কোনো, বলে ওগুলা কিছু ব্যাপার নয়।
ব্যাপার।
আর যেটা চাষ করে তাদের তো নষ্ট হয়, কি করবে এখন।
ওটাই হচ্ছে, কিছু করার নেই মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
তো সাবধানে যাবে বাবু,
সুবিধা আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ,
একদম, আবার আসবে কিন্তু মিলন দা।
অবশ্যই আসবো। এই একবার দেখে গেলাম, মোটামুটি আর সমস্যা নেই।
ফোন টোন করবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বাড়িতে তো এইখানে আসারই প্রোগ্রাম, দীঘা যাওয়ার প্রোগ্রাম বলে মানে কিছু গেলাম,
হ্যাঁ, ভিডিওতে জানতে পারবে বৌদি, কোনো ব্যাপার নেই যে দীঘা যাওয়ার প্রোগ্রামে এসছে,
কিন্তু জানে একটু একটু জানে যে যাবে, বেরোনোর সময় বেশি কিছু হবে না, দীঘা যাবো না।
যাবে
আমি না না দীঘা যাওয়ার প্রোগ্রাম, এবারে ওখানে গিয়ে ফোনটা করবো। এই যে হ্যাঁ চলে এসেছি, যে বন্ধুটা গেল ও যায়নি, ও জগন্নাথ দেবের।
যে কি করবো, চলে এসছি দীঘা,
এবারে সমস্যা আমাদের বাড়িতে দুটা ছেলে আছে তো, ছোটোটা 7-8 মাসের, বড়োটা 6-7 মাসের, তার পিছনেই তার মায়ের টাইম চলে যায়, এই স্কুল যাওয়া এই যাওয়া, ছোটোটাও কথা শুনেনি, এই
প্রচুর ঝামেলা, খাওয়ানো, স্নান করানো, টিউশন পাঠান, প্রচুর ঝামেলা বাচ্চার পিছনে। এখন বাচ্চার পিছনে প্রচুর কাটতে হয় মায়েদের, আগে এরকম কাটতে হতো না আমাদের।
এবারে প্রচুর প্রচুর মানে পরিশ্রমী। তার মধ্যে একটু বয়স হয়ে গেলে মোটামুটি একটু এ হয়ে যায়।
ম্যাচিওর হয়ে যাবে,
হ্যাঁ, এখন মানে ছোটোটাও তো সবসময় নজরে রাখতে হচ্ছে না, ওই জন্য সমস্যা প্রচুর।
বাচ্চা না,
এখন যা হচ্ছে হোক, এখন আর কি করা যাবে।
রাস্তা কিন্তু এদিকে যে দীঘার দিকে রাস্তা, গাড়ি একটু লক্ষ্য করে চালাবে, রাস্তা কিন্তু কাজ
হ্যাঁ, একটু কষ্ট করতে হবে।
না না, হ্যাঁ কাদা, আমরা গাড়ি বেশি জোরেও
হয়েছে, আর স্লিপ করতে পারে, মানে হাই রোড হয়ে গেছে তো, রাস্তা কিন্তু একদম ঝাকাস করে দিয়েছে।
হ্যাঁ না না, অ্যাকচুয়ালি আমরা শুধু গাড়ি অনেক।
দীঘা মোড়, দীঘা।
সাবধানে যাবে, পৌঁছে ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি ফোন করবো ওখানে।
একদম একদম।
দীঘা পৌঁছে একটা কল করে দেবে যে পৌঁছে গেছি, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ বাড়তি ফোন করবো।
না না, দীঘা পৌঁছে, হ্যাঁ একটা কল দিয়ে দেবে যে পৌঁছে গেছি দীঘা।
হ্যাঁ দীঘা দিয়ে পৌঁছে ফোন।
আর সাবধানে যাবে, তাড়াহুড়া করার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ অত চাপ নেই।
হ্যাঁ আস্তে আস্তে যাবে,
পিছনে সাইডে বেঁধে দিলে ভালো হতো।
না সাইডে জায়গা নেই এটাতে। আপনারা অনেকেই জানেন আমাদের ঘরের টিউবওয়েলটা এই ফাল্গুন চৈত্র মাস হলেই বন্ধ হয়ে যায়। তারপর এখন তো শ্রাবণ মাস শুরু হতে যায়, তো এই সময় হলে জল শুরু হয়ে যেত। বাট এবছর বাটি টাটিগুলো যেগুলো টিউবওয়েলের হয় সেগুলো একদম নষ্ট হয়ে গেছে। আর এদিকে পুকুরও অনেকটা ভর্তি হয়ে গেছে। এবার সাবমার্সিবলে তো ট্যাঙ্কি বসানো নেই, জলের ট্যাঙ্কি, ডাইরেক্ট জলটা আমরা ব্যবহার করি যতটুকু লাগে। এবার জলটা অনেকটা নষ্ট হয়, অপচয় হয়। এদিকে পুকুরে যায় জলটা, আর বৃষ্টির সময় পুকুরও ভর্তি হয়ে যাচ্ছে। এই কারণে বাবাকে গতকাল বললাম যে টিউবওয়েলটা সারানো হলে টিউবওয়েলটা ব্যবহারের জন্য যেটুকু জলের প্রয়োজন হয় সেটুকু জল আপাতত ব্যবহার করা হবে টুকিটাকি। আর বেশি জল যখন দরকার হবে তখন না হয় সাবমার্সিবল চালানো হবে। তো সেই কারণে বাবা টিউবওয়েলের সমস্ত যন্ত্রপাতি নিয়ে এসছে। আজকে টিউবওয়েলটাকে একটু সারানো হচ্ছে, আর নাটগুলো সব কাটতে হচ্ছে। কাটার পরেও নাটটা খোলা খুব কষ্ট হচ্ছে। এ নিচে ধরে গিয়ে সেলাই রেঞ্চের উপরটা ঘুরিয়ে হবে নি কেন?
না
নিচে কি একদম মাথা নেই সে এটার?
না
সে হবে না, আর একটু কেটে দাও, ওই দিকটা কেটে দাও, নাহলে হবে না, নাহলে বের করতে পারবে না। পুরো 1 ঘন্টা প্রচুরভাবে কষ্ট করার পরে, মেহনত করার পরে ওনার টিউবওয়েলের উপরের দিকটা খুলতে পেরেছে। এবার এই যে ভেতরে বাটি আর চেক ভালভের অবস্থা খারাপ, পুরো জাং পড়ে গেছে পুরো। হ্যাঁ তুমি নিচেটা খুলে নাও আবার, এখানে ঝাড়লে না এ পড়বে, নিচে পড়বে, পড়লে যদি সেটা দিয়ে গলে যায় তাহলে এ হয়ে যাবে।
না, সে ভালো পাচ্ছি না,
হ্যাঁ সে চেক ভালটা যদি নষ্ট হয়ে থাকে তাহলে ভেতরে চলে যাবে। এখন ঠকাটা খুলে নাও, খুলে নেওয়ার পর ঝাড়াবে সেগুলো। তুমি সেখান থেকে খুলে নাও, তারপরে বের করে ঝাড়াঝাড়ি করবে সেগুলো। সেগুলো অত কাটতে হবে মনে হয়।
দেখি চেষ্টা করি তো কথা ব্যাপারটা।
দেখো খুলে যদি হয়তো হবে, নাহলে সব কেটে দাও। রেঞ্জ লাগছে নাকি দেখো, রেঞ্জ যদি কোনোগুলো লাগে। সেটা বড়, এটা তো আরও বড়। এছাড়া একটা ছোটো ছিল না, এগুলো পৌঁছাবে না নিচে পর্যন্ত, রিং রেঞ্জ যাবে না।
ভুল হয়ে গেছে, গতকাল কেরোসিন তেল দিয়ে দিতে হতো। আস্তে খুলছে খুলছে খুলছে, একটু গেছে, আস্তে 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 করে দেখো
না লোক ব্যবসা নিচ্ছে কাঁড়ি কাঁড়ি রুই
কি মাছ না,
এটা হচ্ছে বিশ্বকাপ, বিশ্বকাপ জয় করে এসেছে বিশ্বকাপ।
মাছ, সিলভার কাপ।
ও গটে বিয়ে আছে নাকি?
হ্যাঁ,
না, এটি আছে দু পিস আর রুই বটে,
রুইর কথা বলছি। সিলভার কাপ ভালো হবে না রুই ভালো হবে?
সবই ভালো, এ সব আছে ঘরোয়া দেশি, খাবেন বেশি বেশি।
বাবা এ সিলভার কাপ লিব না রুই লিব? দেখো দেখি তুমি সিলভার কাপ
যাকে লোক কাটার পরে পয়সা, খারাপ হলে পয়সা পাবে।
কাটার পরে পয়সা, খাওয়ার পরে পয়সা।
এটা লিবা নি, এটা পেট চওড়া না, নিচের গা পেট চওড়া
আর সেটা আলাদা, তুমি যেটা দেখো লাই যদি মাছের লাল হইবে, কোনোদিন মাছই পচা হয়, যার পাশে মালো, আমার পাশে লিয়ে কথা না, মাছের যতক্ষণ থাকবে লাই লাল, কড়াই ফেললে মাছের উঠবে না কোনোদিন ছাল।
এটা সেটা। হুম হুম হুম
আচ্ছা, কটেছে
হ্যাঁ এটা দেখো, আর একটা তো আছে,
সিলভার কাপ
ওটা এটা চড়া আছে বেটি, এটাই সবই ভালো, জানো তো, কোনো মাছ যদি খারাপ হয় এটি জোয়া বাড়িয়ে
ছোট অত বড় দেখুন।
ওটা লিব নাকি? ওটা ওজন করে দেখি। ও উগা ছাড়া কিছু নেই তো?
না, 20 টাকা
আর সে খসা খাইয়া
না খসড়া দরকার নেই।
ও তুমি কাটি জেনে পয়সা দেবো, লাই লাল আছে মানে কোনো দেখাতে হবে না।
তুমি কাটোনি কেন? কাটি দাও নি কেন তুমি?
কাটো,
কোনটা ভালো হবে দেখো, তিনটে সাড়ে নিচেটা দেখি,
তুমি যেটা বলো যদি খারাপ হয় আমি তো কইলি গ্যারেন্টি দিলি বিষয় না,
ওটা
এটা ভালো হবে নাকি?
আমি
অনেকগুলো খাবো।
হ্যাঁ, ওটা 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 ওটা
যেটা কই দেবো সেটা চলবো, ওটা তো চড়াবালা দিচ্ছি, ও খারাপ হবে না বাবু, তুমি যে কথা খারাপ হবে তো, কিন্তু খারাপ যদি আমি
ওটা তো পেট চওড়া নেই বাবা।
ও বাস বাস বাস,
যা করবো তোমার লিখবেন 700 হবে
হুম
ধর্মের কাটা 50 কম।
না না, নতুন বাইক স্যার, নতুন বাইক নতুন কাটা সব বাবা দিবি প্রতি বছর চেঞ্জ, আমি সেরকমই না
হ্যাঁ সে নতুন বাইক কাটিল কাটিল, কাটো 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 মা কাটিল,
আর বাবা একটু নিলে ভালো হয়েছে।
দিয়েও কাটিল ঘরে। কত? 50 টাকা তো?
না 700 না 70, যে খাবে কাপ তার বিশাল
হ্যাঁ 50 টাকা,
হ্যাঁ, 50 টাকা লিব।
লাভ, এত লাভ না, কত লাভ দিলে
একদম 50 টাকা। হ্যাঁ লাভ আছে, অনেক লাভ আছে।
আবার দামের সময় অত
কত দাম সব লোকের এসে 70
তুমি
100 টাকা।
টাকা বাড়ে, 70 টাকা 50 টাকা দিনে হয় না।
তেঁতুল টক করবো কি? হ্যাঁ তাহলে দুটো নিল,
তেঁতুল লেবু টক না,
না না, দূর দরকার নেই, অত খাইবেন না।
দরকার নেই, লেবুটা ভালো হবে।
লেবু টক করবো, লেবু দিয়ে টক খেতে যে কত শখ।
মাছ কাটো, মাছ কাটলে দেখো কি তোর কি করবো দেখা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার হাঁড়া পাতলা হয়ে গেছে, হাঁড়া ভেঙে গেছে, টিউবওয়েল খুলতে খুলতে হাঁড়া ভেঙে গেছে। সে চড় একটা চড় বস্তা ভেঙে দাও, আর পেপার বস্তা ভেঙে দাও, দিয়ে এগরা যাবে দেখি, এগরা ইয়েতে গোডাউনে যাবে দেখি, হাঁড়া পাওয়া যায়নি, পুরানো হাঁড়া পাওয়া যায় নাকি।
গোডাউনে পুরাতন হাঁড়া যদি পাওয়া যায়।
কানাই যেতে হবে, কানাই তো এখন কাজে যাচ্ছে, সে ব্যস্ত আছে, সে যাবে নাকি।
তো মামার ঘরে কটা হাঁড়া আছে,
মা ও মামার ঘরে হাঁড়াটা বিক্রি করে দিয়েছে নাকি তোমার?
কি বলে থাইলা তো।
টিউবওয়েলে লাগানো আছে না বিক্রি করে দিয়েছে?
হুম, উত্তর পাশে আছে।
জিজ্ঞাসা করতে হবে মামাকে, দাঁড়া আজকে, দাঁড়া আজকে জিজ্ঞাসা করবো। মামার যদি হাঁড়াটা আছে ওটা নিয়ে পালিয়ে আসতে হবে খুলে, আমি জিজ্ঞাসা করি আজকে। এই সিলভার কাপটা নেওয়া হলো, লাভের থেকে লস হলো। এখন 500 টাকার জিনিস আনা হয়ে গেছে,
জরিমানা
মানে টিউবওয়েলের জিনিসগুলো এখন হাঁড়া না লাগালে সেই জিনিসগুলো নষ্ট হবে আবার, ঠিক না মা?
দেখো
বেকার হবে। তো একটা বস্তা নিয়ে এসে বেঁধে দেবে বাবা, বাবা মনে করো বস্তা এনে একটা বেঁধে দেবে, নাহলে সে নোংরা টোংরা নোংরা ঢুকে সমস্যা হয়ে যাবে।
নোংরা ঢুকে যাবে।
মা আমি স্নান করবো, মাছটা কেটে তুমি রান্না করো, স্নান করতে হবে আজকে, বুঝতে পারলে মা?
স্নান করবি, আমি ইয়ে রান্না করতে করতে উনান বইছে ফেলে গেলাম।
হ্যাঁ, তো কী আর করা যায়, ক্ষতি তো চলছে আমাদের ঘরে,
ক্ষতি না ক্ষতি শুধু।
শুধু ক্ষতি না ক্ষতি চলছে শুধু। ও মা, মাছটা কেমন গো?
হুম, মাছ মোটামুটি।
আর তুমি দুপুরে 12টার সময়, 12টার সময় 100 টাকা করে সিলভার কাপ মাছ পাবে, কি কত ভালো পাবে নাকি?
আর দুপুরের সময় মাছ ভালো মাছ পাওয়া যাবে না।
তোমার সে কার ঘরে আন দিয়েছিল, বড়া করেছো আজকে?
আর সে সুশান্তর ঘরে দিয়ে গেছিলো আন, বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে
এই যে আন বলতে অনেকে বুঝতে পারবেন না, এই যে চিংড়ি মাছ হয়, সেই চিংড়ি মাছের ছোটো ছোটো বাচ্চা যেটাকে বলে সেটাকে আন বলে আর কি। সেটাকে এত পরিমাণ খালে এসছে, লোকে নেটের জাল দিয়ে ধরছে প্রচুর, তো সেটা লোকের ঘরে ধরেছে, সেটা একটু দিয়েছে, মা বড়া করেছে।
হ্যাঁ,
হোক, আজকে তাহলে কি রান্না করবে?
মাছের ইয়ে করবো, বড়া করেছি আর পটল ভাজা করেছি, আর মাছের দিয়ে তেঁতুল টক করবো কেন, সিলভার কাপ মাছ ভেজে রেখে দিলে ভালো হবে না, টক করে ফেলবো।
হ্যাঁ আচ্ছা করো, তেল টক করো ভালো করে, একদম জমিয়ে টক করো। আর ভাত তো হয়ে গেছে, স্নান করবো মা, জল একটু গরম বসাবে, তো এই টকটা রান্না করে দিয়ে, বুঝলে তো মা?
হ্যাঁ, ভাত জল তো বসাবো তো, বাবা গাছবে তুই গাছবি।
হ্যাঁ। তো আজকে দুপুরের মেনু হচ্ছে ভাত, মাছের ভাজা, পটল ভাজা, আন ভাজা, আনের বড়া মানে ছোট্ট চিংড়ি মাছের বড়া, আর এদিকে মাছের দিয়ে টক, তেঁতুল টক। আর এদিকে বাবা গোয়ালে কাজ করছে, গরুকে জল দেখাচ্ছে, আর গরুগুলো গোয়াল থেকে বেরোতে পারছে না, তো এই জন্য প্রচুর বদমাইশি করছে। যাই হোক, খাওয়া দাওয়াটা হয়ে যাক, প্রচুর খিদা পেয়েছে, তারপর ব্যথা কমার ওষুধ খেতে হবে, কারণ আজকে সকাল থেকে অনেক হাঁটাচলা করলাম, পেটের চামড়া পুরো খিঁচে আছে, তো খেয়েই ওষুধ খেতে হবে।